আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসছি শুধুমাত্র বন্ধুদের সাথে কথা বলতে। বন্ধুরা যারাই লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা সবাই? আজকে লাইভে আসছি বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে, সবার সাথে কথা বলতে। কিছুটা সময় দিতে আসলাম, কারণ গ্রামের বাড়িতে আসছি। কেমন আছেন আপনারা সবাই? সরি, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে কথা বলতে আসছি। আমি গ্রামে বাড়ি আসছি, তার ফাঁকে একটু লাইভ করতেছি, কারণ লাইভে অনেক সময় ঢোকা হয় না, কথা হয় না। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গ্রামের বাড়ি আসছি, ভাবলাম যে কিছুটা কথা বলি আপনাদের সবার সাথে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছু সময় ফ্রি আছি, তার জন্য আসলে ইউটিউবে লাইভ করতেছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন আছেন আপনারা বড় ভাইয়েরা, বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। Thank you, thank you লাইভটা দেখার জন্য। আসলে আমি ইউটিউবে যে আসলে কি বলবো, বন্ধুদের সাথে কথা বলতে পারবো লাইভের মাধ্যমে, এটা আমি আসলে কখনো ভাবি নাই। যাক, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে লাইভে এসে। আপনারা লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেন লাইভে আসা হয় না, লাইভে আসলে সন্ধ্যার পরে আসলে হয়তো লোকজন অনেক বেশি পাওয়া যায়, বন্ধুদের অনেক বেশি পাওয়া যায়। যাই হোক, এখন সময় পাইছি কিছুটা, তার জন্য লাইভ করতেছি, কথা বলতেছি। আপনারা কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন? আর লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভে আসছি বন্ধুদের সাথে, এমনকি বড় ভাইদের সাথে কথা বলতে। আপনারা কেমন আছেন? ইউটিউবে আসলে আমি অনেকটা আগায় গেছি, এত তাড়াতাড়ি এটা আমি আসলে কল্পনা করতে পারি নাই। যাক, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। গ্রামের বাড়িতে আসছি, এখানে বসে আছি, ভাবলাম একটু লাইভে কথা বলি বন্ধুদের সাথে। বন্ধুরা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you লাইভটা দেখার জন্য, thank you. কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করবেন। আজকে বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে কথা বলতে আসছি। আপনারা কেমন আছেন? কেমন আছেন আপনারা? কোথা থেকে লাইভটা দেখতেছেন তাও বলবেন। Thank you, thank you লাইভটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আমি আছি আসলে গ্রামের বাড়িতে। গ্রামেতে ভাবলাম যে এখানে একটা লাইভ করি, লাইভের মাধ্যমে একটু কথা বলি বন্ধুদের সাথে, কারণ বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে অনেক অনেক দিন ধরে কথা হয় না। আজকে কথা বলতে আসলাম, কিছুটা সময় পাইছি, সেই ফাঁকে একটু কথা বলতে চাচ্ছিলাম, দেখি বন্ধুরা কে কোথায় আছে। যাক, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। গ্রামের বাড়িতে আসলে অনেক অনেক ভালো লাগে। এটা আসলে যারা গ্রামের বাড়িতে আসে তারাই বুঝে কত ভালো লাগে। সব কিছু মিলিয়ে ভালো লাগতেছে। আর আপনারা লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আসলে এখানে বসে আছি, বসে আসলে লাইভ ভিডিওটা করতেছি, ভাবলাম একটু লাইভে কথা বলি। কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। Thank you লাইভটা দেখার জন্য, thank you, thank you লাইভটা দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আমি আসলে এখানে বসে আছি, এই পাশে কিন্তু আসলে যে চিংড়ি মাছ বলে, চিংড়ি মাছের গের, গের বলে আর কি, চিংড়ি মাছ চাষ হয় যে পুকুরে চিংড়ি মাছ। আর এখানে গাছতলায় আমি বসে আছি। সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। যে যেখানে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই? Thank you লাইভটা দেখার জন্য, thank you. কারণ গ্রামের বাড়িতে আসলে আসলে অনেক ভালো লাগে। এইখানে আসলে একা একা বসে আছি, ভালো লাগতেছে না, তার জন্য আসলে ভাবলাম যে একটু লাইভে কথা বলি বন্ধুদের সাথে। আমার সাথে আর কেউ নাই, যারাই ছিল সবাই বাজারের দিক গেছে, আমি একা এখানে বসে আছি। সব মিলিয়ে ভালো লাগতেছে গাছতলায়। কেমন আছেন আপনারা সবাই? Thank you লাইভটা দেখার জন্য, thank you, thank you. আসলে ইউটিউবে আমার গ্রিন স্ক্রিন ভিডিও করি। গ্রিন স্ক্রিন ভিডিও যারা করেন বা দেখেন, যারা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কাজ করতে চান, কাজ করতে পারেন, ভালো কিছু পাবেন নাকি। কিন্তু সাউন্ড অফ করে যদি আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও করেন, অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবেন। আপনাদেরকে একটাই কথা বলবো যে বন্ধুরা, যারা যদি গ্রিন স্ক্রিন ভিডিও আমার মতো ভিডিও করতে চান, অবশ্যই আপনারা সাউন্ড অফ করে আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও করবেন, তাতে অনেক অনেক ভালো হবে আর কি।
অনেকে আছে যে সময়ের জন্য ভিডিও করতে পারে না, কারণ আমি নিজেই সময়ের জন্য ভিডিও করতে পারি না, তার জন্য আসলে গ্রিন স্ক্রিন যেহেতু অপশন দিছে, গ্রিন স্ক্রিন আমি ভিডিও করি, এমনকি আমার কাছে ভালো লাগে আর কি। কিন্তু আমি একেবারে সাউন্ড বন্ধ করে গ্রিন স্ক্রিন ভিডিও করি। আপনারাও চাইলে আমার মতো ভিডিও করতে পারেন, কারণ green screen video, short video সবাই দেখে, বেশি ভিউ আসে। আপনারা চাইলে করতে পারেন। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you লাইভটা দেখার জন্য। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন যদি একটা কমেন্ট করতেন তাহলে অনেক খুশি হইতাম। যাই হোক, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আসছি গ্রামের বাড়িতে, কয়েকদিন হয়েছে আসছি, ভাবলাম যে একটা লাইভে কথা বলি বন্ধুদের সাথে, দেখি পাই কিনা কারো বন্ধুর সাথে। যাই হোক, <clears throat> thank you ভাই লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভটা দেখার জন্য, কারণ ধন্যবাদ দেওয়া ছাড়া কোনো কিছু নাই। কারণ লাইভে আসছি যে একটু বসে আছি, একটু আশেপাশে গ্রাম আছে, দেখেন আপনারা দেখেন এই যে এটা হলো দেখাইছিলাম হলো এটা, এখানে হলো ওই চিংড়ি মাছ আছে না, চিংড়ি মাছ আপনারা তো চিনেন, বড় চিংড়ি মাছ, যে গলদা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ এখানে চাষ হয়। চারিদিক দিয়ে কিন্তু চিংড়ি মাছের ঘের, ঘের বলে আর কি, চিংড়ি মাছের ঘের। এখানে চিংড়ি মাছ চাষ হয়, অনেক অনেক ধরনের চাষ হয়। যাক, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা সবাই? লাইভে আসছি অসময় আপনাদেরকে সাথে কথা বলতে আপনাদের সাথে, আর লাইভটা দেখার জন্য তাও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা সবাই? Thank you, thank you লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে মোবাইলটা হাতে নিয়ে লাইভ করলে আসলে অনেক অনেক কষ্ট লাগে, হাত মাত ব্যথা হয়ে যায়। তারপর লাইভে আসছি বন্ধুদের সাথে কথা বলতে। Thank you ভাই লাইভটা দেখার জন্য। কে কোথায় আছেন, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি গ্রামের বাড়িতে আছি। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? গ্রামের বাড়ি আসছি। কেমন আছেন আপনারা সবাই? যে এখানে বসে আছি একলা একলা, আমার আশেপাশে কেউ নাই। লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ ওদিক থেকে রোদ্রের আলোটা বেশি আয়, চোখে লাগতেছে। এখানে পিছন দিয়ে হাঁসের শব্দ হচ্ছে।
Thank you, thank you লাইভটা দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই? এই হাঁসের জন্য যা। হাঁসের শব্দ হচ্ছে অনেক, হাঁস এখানে আছে তো, এই যেখানে অনেক হাঁস আছে, হাঁসে ডাকছে। যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে এত ডাকস কে, এত ডাকস কে? যা। Thank you, thank you লাইভটা দেখার জন্য। আপনারা কেমন আছেন? আবার ডাকতেছে, আবার ডাকতেছে। যাক, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তো আপনাদেরকে বলবো একটা কথা, যদি আপনারা আমার মতো গ্রিন স্ক্রিন ভিডিও করতে চান, করতে পারেন, কিন্তু সাউন্ড বন্ধ রাখে অবশ্যই আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন আর কি। গ্রিন স্ক্রিন ভিডিও করলে অবশ্যই আপনি ভালো কিছু আগাইতে পারবেন, সাবস্ক্রাইব বাড়াইতে পারবেন, অনেক কিছু বাড়াইতে পারবেন। কারণ আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, আমার সময় নাই, তার জন্য আসলে আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, শর্ট ভিডিও করি। কারণ শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসে, সাবস্ক্রাইব আসে। আপনারা চাইলে ভিডিও করতে পারেন। কারণ আপনার যদি সময় না থাকে ভিডিও করার, অবশ্যই আমার মতো ভিডিও করতে পারেন নাকি। আমি যেমন টাইপের ভিডিও করি, যদি আপনার ভিডিও করার নাকি ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, যে সময় পাচ্ছেন না, তাহলে আমার মতো ভিডিও করতে পারেন আর কি। আপনারা দেখেন যে অনেক সময় আপনি ভিডিও করতে মনে চায়, কিন্তু আপনার সময় নাই। যদি আপনার সময় নাই থাকে, তাহলে আপনি আমার মতো ভিডিও করতে পারেন। আমি গ্রিন স্ক্রিন যেভাবে ভিডিও করি, শর্ট ভিডিও, আপনি দেখে দেখে অবশ্যই শর্ট ভিডিওগুলো আপনি করতে পারেন, অবশ্যই ভালো কিছু হবে যদি আপনার সময় না থাকে। এই হাঁসের জন্য তো পারতাছি না কোনো কিছু করতে। শেষ, শেষ। যাই হোক, এইখান থেকে একটু উঠে যাই, কারণ এখানে আসলে প্রচুর পরিমাণ হাঁস চলে আসছে, হাঁসে আসলে ডাকতেছে। উফ, এখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম। আপনারা কেমন আছেন, কোথায় আছেন?
হ্যাঁ, আসলে যে গ্রামের বাড়িতে আসছি, আপনারা দেখেন গ্রামের বাড়ি আসলে অনেক ভালো লাগে, সুন্দর লাগে। আর যা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, তোমরা যদি আসলে ভিডিও করার ইচ্ছা থাকে, দেখে যে অনেকজনের ভিডিও করার সময় নাই, কিন্তু ভিডিও করার অনেক ইচ্ছা, তারা চাইলে গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন। গ্রিন স্ক্রিন ভিডিও করলে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না। যাক, সব মিলিয়ে আপনারা যদি গ্রিন স্ক্রিন ভিডিও করতে চান আমার মতন, তো আপনাদেরকে বলবো সাউন্ড বন্ধ করে আপনারা ভিডিও করবেন। সাউন্ড বন্ধ করে সবসময় ভিডিও করার চেষ্টা করবেন আর কি। সবসময় আপনারা সাউন্ড বন্ধ করে আসলে ভিডিও করার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে আর কি। Thank you লাইভটা দেখার জন্য। আমি সবসময় বলি আর কি, আমার মতো নতুন যারা অনেকে আছে ভিডিও করতে চায় কিন্তু ভিডিও সময়ের জন্য করতে পারে না, তাদেরকে বলবো আপনারা যদি ভিডিও করতে চান অবশ্যই গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন। কারণ গ্রিন স্ক্রিন ভিডিও করলে আসলে বেশি সময় লাগে না, আপনারা চাইলে করতে পারেন যদি আপনার হাতে সময় না থাকে, কিন্তু ভিডিও করার ইচ্ছা থাকতে হবে। নিয়মিত ভিডিও করবেন, এটা আমি বন্ধুদেরকে বলবো, আপনারা নিয়মিত ভিডিও করবেন, নিয়মিত সব কিছু করবেন। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আপনারা সবাই? লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you লাইভটা দেখার জন্য, thank you. কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন? লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমি বন্ধুদেরকে বলবো, যদি বন্ধুরা তোমরা যদি তোমাদের কাছে সময় না থাকে, যেরকম আমি সময় আমার ভিডিও করার সময় নাই, আমি কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও করি, তোমরা চাইলে গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারো, অনেক অনেক ভালো হবে বন্ধুরা। কারণ আসলে ইউটিউবে কাজ করতে সবাই চায়, যখন সময়ের জন্য আসলে কোনো কিছু করতে পারে না, যখন আপনার কাছে সময় নাই তখন আপনাকে বলবো আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও করেন, দেখবেন ভালো কিছু হবে আর কি। আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও চাইলে করতে পারেন। আমি যেমনভাবে করি অবশ্যই এমনভাবে যদি গ্রিন স্ক্রিন ভিডিও করেন অবশ্যই আপনার চ্যানেলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সব কিছু মিলিয়ে আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আমি ইউটিউবে এসে লাইভে কথা বলতেছি, এর চেয়ে খুশি আসলে আমার আমি কখনো ভাবি নাই যে ইউটিউবে লাইভে এসে আসলে কথা বলবো, ভালো লাগতেছে। বন্ধুরা তোমরা কেমন আছো? যে যেখান থেকে লাইভটা দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য।
Thank you, thank you লাইভটা দেখার জন্য। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আসছি বন্ধুদের সাথে, বড় ভাইয়ের সাথে, সবার সাথে কথা বলতে, কিন্তু কে কোথা থেকে লাইভটা দেখতেছে একটা কমেন্ট করে নাই, এটা একটু কষ্ট লাগলো। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটা কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন আসলে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, তাহলে বুঝতে পারবো যে আমার একটা লাইভে এসেছিলাম, আমার এক বন্ধু আমার দেখছে, এখান থেকে দেখছে, তো বুঝতে পারবো আর কি। Thank you, thank you লাইভটা দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই, কেমন আছেন? লাইভে এসে অনেক ভালো লাগতেছে বন্ধুদের সাথে কথা বলে। কিন্তু বন্ধুরা তোমরা কে কোথায় আছো, কেমন আছো? আমি এখন আসলে আছি গ্রামের বাড়িতে। আমি গ্রামের বাড়িতে আসছিলাম, তার ফাঁকে আসলে গ্রামে আসলে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কয়েকটা ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আরও ভিডিও করবো আর কি, কারণ আসলে ভিডিও করার সময় হয় না, তার জন্য আসলে আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি। আপনারা চাইলে গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন, শর্ট ভিডিও করতে পারেন। শর্ট ভিডিও আপনাদেরকে করতে বলবো অবশ্যই অবশ্যই ভালো কিছু। শর্ট ভিডিওতে আসলে সাবস্ক্রাইব অনেক বাড়ে। আপনারা যদি নতুনভাবে কাজ করতে চান, ভিডিও করার সময় নাই, আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, কারণ শর্ট ভিডিওতে প্রচুর সাবস্ক্রাইব আসে। আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, অবশ্যই ভালো কিছু হবে আর কি। মনে করেন যে আপনার সময় নাই, আপনার কাছে সময় নাই, কিন্তু ভিডিও করার অনেক ইচ্ছা আছে, তাদেরকে বলবো শর্ট ভিডিও নিয়ে কাজ করেন আর কি। শর্ট ভিডিও গ্রিন স্ক্রিন নিয়ে ভিডিও করেন, আমি যেমনটা করি আর কি, এমন করলে করতে পারেন, কোনো সমস্যা হবে না। Thank you লাইভটা দেখার জন্য, thank you. কেমন আছেন আপনারা সবাই, কেমন আছেন? আজকে লাইভে আসলাম, এমন সময় লাইভে আসছি, এই সময়টা আসলে বন্ধুরা কেউ থাকে না, যার যার কাজে ব্যস্ত থাকে। লাইভে আসলে আসলে সন্ধ্যার পরে লাইভে আসলে অনেক বন্ধুদেরকে পাইতাম, কারণ এই সময়টা আসলে কেউ নাই, কেউ থাকে না, সবাই যার যার কাজে ব্যস্ত, তার জন্য আসলে আমি অসময় লাইভে আসছে। যাক, যে কয়জন আমার লাইভটা দেখছেন অসংখ্য ধন্যবাদ ভাই জানাচ্ছি আপনাদেরকে লাইভটা দেখার জন্য। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছে যদি একটা কমেন্ট করতেন তাহলে অনেক খুশি হইতাম। Thank you, thank you লাইভটা দেখার জন্য।
আমি আছি এখন গ্রামের বাড়ি, আপনাদেরকে একটু দেখাই যে আমি এখানে আসলে বসে আছি, একা একা বসে আছি। আর এই পাশটা দেখতেছেন, এটা আসলে গলদা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ বলে যে গলদা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ চাষ হয় দিক দিয়ে সব হলো চিংড়ি মাছের ঘের, অনেক বড় বড় ইয়া থাকে, চিংড়ি মাছ থাকে। আসলে এখন চিংড়ি মাছ বড় হচ্ছে, কিছুদিন পর অনেক বড় হবে। যখন চিংড়ি মাছ ধরবে তখন আপনাদেরকে অবশ্যই চিংড়ি মাছের ভিডিও দিব, দেখাবো, অনেক ভালো লাগে দেখতে। যাক, এই যে হাতে ধরে মোবাইল আসলে কথা বলতেছে, এখানে আসলে অনেক অনেক হাত ব্যথা হয়ে গেছে, কষ্ট লাগতেছে। Thank you, thank you লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। কারণ একজনে যদি আমার লাইভটা দেখে, আমি মনে করি না আমাকে একজন আছে, একজন আমাকে ভালোবাসে বা আমার ভিডিও দেখে আর কি। যারাই লাইভটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ, কারণ ধন্যবাদ দেওয়ার কোনো কিছু নাই। আপনাদেরকে বলবো সবসময়, সবসময়ই বলবো যে আসলে আমি সবসময় বলে যাই, যারা লাইভে সরি গ্রিন স্ক্রিন ভিডিও করে, তারা যদি সাউন্ড বন্ধ করে আসলে গ্রিন স্ক্রিন ভিডিও করে, তাহলে আমি মনে করি কোনো সময় তাদের চ্যানেলে কোনো সমস্যা হবে না। কারণ সাউন্ড কোয়ালিটির জন্য কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, কারণ আপনার হাতে সময় নাই কিন্তু ভিডিও করার অনেক ইচ্ছা আগ্রহ। আপনাদেরকে বলবো আপনারা গ্রিন স্ক্রিন ভিডিও করেন, অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে এক। সাউন্ড বন্ধ করে নিজের ভয়েস দিয়ে সবসময় কাজ করার চেষ্টা করেন, অনেক কিছু ভালো হবে এক। যাক, লাইভে এসেছি, অনেক কথা বলেছি, আমার কথাতে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি লাইভ থেকে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি আসলে আমাকে কমেন্ট করছেন, আমি দেখছি আপনার ভিডিও দেখছেন। আসলে আমি সময়ের জন্য আসলে ভিডিও করতে পারি না, তার জন্য আসলে গ্রিন স্ক্রিন ভিডিও করি। আমার ইউটিউবে কাজ করার অনেক অনেক ভালো। ভাইয়া লাইভে যুক্ত অপশনটা আসলে আপাতত বন্ধ রাখছি, সরি ভাই। এর পরবর্তীতে আবার আসলে আবার লাইভের যুক্ত হওয়ার অপশনটা আমি চালু রাখবো, তার জন্য আসলে দুঃখিত। আমি ঢাকা থেকে। Thank you ভাই, thank you. আসলে ঢাকা আমিও থাকি, আমি গ্রামের বাড়িতে আসছি অল্প কিছুদিনের জন্য, আমি চলে যাব আবার দুই একদিনের ভিতরে আসবো। এখানে আসলে এক তা ভাবলাম যে আসলে লাইভে একটু কথা বলি বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে, কারণ লাইভে আসি অসময় আসছি, কারণ এই সময়টা সবাই কাজে থাকে, ব্যস্ত থাকে, তার জন্য আসলে লাইভে কারোর সাথে কথা বলতে পারতেছি না।
সব মিলিয়ে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। অল্প কিছুদিনের জন্য লাইভে আসছি, আর লাইভটা দেখার জন্য ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ধন্যবাদ দেওয়া ছাড়া কোনো কিছু নাই। আর আমি একটা কথা সবসময় বলে যাই, যারা আসলে ভিডিও করার ইচ্ছা আছে বা ভিডিও করার অনেক ইচ্ছা, কিন্তু তাদের সময়ের জন্য কিছু করতে পারে না, তারা যদি গ্রিন স্ক্রিন ভিডিও করে, যে আমার মতো টাইম পাস আর কি, টাইম পাস ভিডিও করতে পারেন, অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন আপনারা। আমি এটা সব বলবো আর কি, কারণ শর্ট ভিডিওতে ভিউ আসে বেশি, সাবস্ক্রাইব আসে বেশি। কারণ আমার হাতে সময় নাই, কিন্তু আমার ভিডিও করার অনেক ইচ্ছা, অনেক আগ্রহ ইউটিউবে কাজ করার, কিন্তু সময় নাই আমার হাতে, কিন্তু ভিডিও করতে পারি না। তারপরও চেষ্টা করি ভিডিও করার। আর গ্রিন স্ক্রিন ভিডিও আমি বেশি করি, কারণ গ্রিন স্ক্রিন ভিডিও করলে আসলে কোনো ধরনের কোনো সমস্যা হয় না, আপনারা চাইলে করতে পারেন। কারণ গ্রিন স্ক্রিন ভিডিও কাদের জন্য? যাদের মনে করেন সময় নাই, ভিডিও করার সময় নাই, তারা আসলে গ্রিন স্ক্রিন ভিডিওটা বেশি। আমি আসলে সময় নাই দেখে আমি তো গ্রিন স্ক্রিন ভিডিও করতেছি, এবং অবশ্যই আমি ভালো কিছু করব, এমনকি ভালো ভিডিও করব সেই প্রস্তুতি নিচ্ছি, এমনকি আস্তে আস্তে আগাচ্ছি আর কি। যাক, সব মিলে অনেক অনেক ভালো লাগলো ভাই, আপনি আসছেন, একটা কমেন্ট করছেন, এতে আমি অনেক অনেক খুশি হয়েছি। আমি লাইভ থেকে এখন বেরিয়ে যাব, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছিলাম, কিন্তু কথা বলতে বলতে একদম শেষের দিকেও আপনি আসছেন, আসলে লাইভে আপনাকে যুক্ত করতে পারি নাই। এর পরবর্তীতে আপনার সাথে লাইভের মাধ্যমে কথা বলবো ভাই। আর যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ থেকে আসলে এখন বের হয়ে যাব, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছিলাম। আর যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কথা হবে বড় ভাই।